আমাকে তিনটে প্লেয়ার চ্যালেঞ্জ দিল যে তুমি বট ভাই বট, তুমি মিস্টার ট্রিপলারের মানুষ ডোবা দিচ্ছ। আমি বললাম তোমরা কাস্টমার আসো, তোমার সাথে থ্রি ভার্সেস ওয়ান করবো, কাস্টমার আসো। তারপর গাইজ কি মারটা দিলাম তোমরা তো দেখতেই পারতেছো। আমাকে যখন রাগায় দেয় তখন আমার মাথা কি গরমটা হয়। দুই রাউন্ড তো আমি এলাই থাপায় দিলাম ওদের মারে। ছয় রাউন্ড লাস্টে চলে গেছি, কিন্তু লাস্টে ছয় রাউন্ডের পর ম্যাচটা আমরা পারি নাই, দুঃখিত, আমাদের নেট চলে গেছিলো, তার কারণে পারতে পারতে আমার কষ্ট হয়ে গেল। ওরা উইনার পর কয় ভাই সরি সরি, ঠিক আছে। আমি কই না ভাই ঠিক আছে, এরকম ভুল বোঝাবুঝি হতেই পারে, খেলার ভিতরে ভুল বোঝাবুঝি হতেই পারে, কারণ একজন একজনের না জেনেই হতে হতে নুব বট বলা এটা ঠিক না। তারপর পরে সরি টরি বললো, পরে গেলাম ঠিক আছে ভাই আপনারা থাকেন, আমি বাড়ায় যাচ্ছি, ভিডিও বানানোর জন্য ঢুকছিলাম। তো thank you, আপনারা ভালো থাকেন, আর পারলে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাপোর্ট করেন। আপনাদের ভালোবাসায় দেখা যাক আমার ইউটিউব চ্যানেলটা একটু দাঁড় করাতে পারি নাকি। আমার ভিউয়ার্স লাগবে না, গেরিনা আমাকে একটু ভালোবাসা দিলেই হবে। তো গেরিনার ভালোবাসায় যাতে আমার ইউটিউব চ্যানেলটা একটু ঠিক ঠিক থাকে আর মানুষজনের যাতে আমি ভালো পারফরমেন্স দিতে পারি। Thank you, love you bro.